পশ্চিম মেদিনীপুরের কেশপুর কলেজে শাসক দলের ছাত্র সংগঠনের দুটি গোষ্ঠীর মধ্যে গতকাল সোমবার বিকালে কলেজ চলাকালীন সংঘর্ষের ঘটনা ঘটল। এদিন কলেজের ভেতরেই বাঁশ লাঠি নিয়ে একে অপরকে মারধরের ঘটনায় কয়েকজন ছাত্র রক্তাক্ত হয় বলে জানা গিয়েছে। তবে তাদের মধ্যে এক প্রথম বর্ষের ছাত্রের কানের অনেকটা অংশ কেটে যাওয়ায় রক্তাক্ত অবস্থায় তাকে কেশপুর হাসপাতাল থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। আহত ছাত্র শেখ আসাদুল্লাহ গোটা ঘটনা প্রসঙ্গে কি জানিয়েছেন দেখুন। কয়েকদিন ধরেই কেশপুর কলেজে নবীন বরণ অনুষ্ঠানের আয়োজনকে ঘিরে তৃণমূল ছাত্র পরিষদের দুটি গোষ্ঠীর মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। স্থানীয় সূত্রে খবর, সেই কারণেই নাকি নবীন বরণ অনুষ্ঠানের বিশাল আয়োজন বাতিল করা হয়। তারপরেও অভ্যন্তরীণ উত্তপ্ত পরিস্থিতি ছিলই। এর মাঝে সোমবার বিকালে হঠাৎ কলেজ চলাকালীন কলেজের ভেতরে একদল ছাত্রের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনায় একটি গোষ্ঠী অভিযোগ করেছেন অপর গোষ্ঠীর বিরুদ্ধে। কলেজের পক্ষ থেকে এফআইআর দায়ের করেছেন প্রিন্সিপাল।
আমরা আর কি খেলাধুলা করছিলাম, কলেজ যেরকম যাই রোজ দিনের মতো সেরকম আজকেও গিয়েছিলাম। তো আমরা একটু ক্রিকেট খেলছিলাম মাঠে। তো হঠাৎ খেলা শেষ হয়ে গেল। আমি এবারে ওরা এবারে আইডেন্টি কার্ডের জন্য প্রিন্সিপাল রুমে গিয়েছিল। তারপর আমি মুখে হাতে পানি দিয়ে ওই প্রিন্সিপাল রুমে ঢুকছি, আর কিছু বহিরাগত ছেলে এসে, টয়ের ছেলে কিছু বহিরাগত এসে, আর
টয় টয়
কে টয়? কে
তো দুটো গোষ্ঠী ওদের কি জানি না গোষ্ঠী।
ওইখানের
টয় ভালো না?
জানি না স্যার, আমি তো লোকাল ছেলে, আমাদেরকে ধরে মেরে ঘেরে ওর বহিরাগত এসে মারধর করলো।
ও এই নতুন গেছে তো, আর এই কলেজে বছরই ভর্তি।
ফার্স্টে এসে মাথাটা মারে দিল আমার, তারপর বুঝতে পারিনি, দিয়ে ভিতরে মারলো,
হাতটা।
কেন মারলো? কেন
হাতে মারলো।
কেন মারলো?
ওদের কি গন্ডগোল চলছিল স্যার সেটা আমি জানি না, আমরা লোকাল ছেলে, আমাদেরকে এসে আচমকা মারধর করলো।
তুমি কলেজ স্টুডেন্ট?
জি,
কোন কোন ইয়ারে পড়ো?
এই ফার্স্ট ইয়ার।
তুমি টিএমসিপি করো?
না স্যার, আমরা ওসব মানে আমাদের ওদের কি দল চলছে সেটা আমি জানি না। আমরা ওখানে লোকাল ছেলে, রেগুলার ছেলে, রানিং ছেলে এসে মারধর করে দিল।
এমনি মারলো তোমাকে?
হ্যাঁ, এমনি।
হ্যাঁ, আমরা ওখানে ছিলাম না।
কোনো পার্টিও করো না? এর আগে কোনোদিন কোনো ধমকি বা
ও জানেই না তো, নতুন।
না, আমার আসাদুল্লাহ খান।
কি নাম তোমার?
আসাদুল্লাহ খান।
আমরা কলেজে ক্লাস করে যখন আমরা আইডেন্টি কার্ড নিতে যাচ্ছি নিচে অফিসে, সেখানে দেখছি বহিরাগত আমাদের যারা ইনজামুল, তারপর তোমার মহব্বত, আরও সাকলিন আর আরবাজ, আর এরা অনেক সবাই বহিরাগত, প্রায় সবাই নিয়ে আমাদের অফিসের ভিতরে।
হ্যাঁ, কলেজ ক্যাম্পাসে বহিরাগত ঢুকছে কী করে?
সেটা স্যারের নির্দেশে ঢুকেছে, প্রিন্সিপাল স্যারের নির্দেশে।
কোন স্যারের নির্দেশে? প্রিন্সিপাল স্যার কি বহিরাগত ঢুকাচ্ছে কলেজে?
হ্যাঁ স্যার ঢুকাচ্ছে।
এই প্রসঙ্গে প্রিন্সিপাল দীপক কুমার ভূঁইয়া কি বলছেন, শুনে নেওয়া যাক।
অ্যালাউ করবে? বহিরাগত জন্য তো সিকিউরিটি রাখা হয়েছে, পুলিশ ফোর্স আছে। সেখানে তালা ভেঙে, কলেজের যে গেটের যে তালা, সেগুলো কোদাল দিয়ে ভেঙেছে, ভেঙে ভেতরে ঢুকে এসছে। ঠিক আছে, ঢুকে এসে এখানে প্রেজেন্ট স্টুডেন্ট আর ওই সব ছেলেদের নিজেদের মধ্যে মারপিট হচ্ছে। আমি তখন ক্লাসে ছিলাম, আমি অন্য এনভায়রনমেন্টের ক্লাসে ছিলাম। সেখান থেকে আমি ছুটে আসতে না আসতে তখন পুলিশকে আমি যখন খবর দিলাম, ওরা তো গেটেই ছিল, ওরা তো দেখতে পাচ্ছে পুলিশ যে তালাগুলো ভাঙছে, ভেঙে তো ঢুকছে।
পুলিশের সামনে তালা ভাঙছে?
হ্যাঁ, পুলিশের সামনেই তো ভেঙেছে। পুলিশকে জেগে বসে আছে, পুলিশ হয়তো একটু পাশে বসে আছে, সিকিউরিটি ছিল। সেখানে একটি ছেলে ঢুকতে চাইছিল, সিকিউরিটি বোধহয় ঢুকতে দেয়নি। পুলিশ না বলেছে যে এদের I card ছাড়া ঢুকতে দেওয়া যাবে না, কিন্তু এই ফাঁকেই তারা হচ্ছে তালা ভেঙে ভেতরে ঢুকে এসছে। এবার এই ঢুকে আসার পরেই তখন এই প্রেজেন্ট স্টুডেন্ট আর এই সব স্টুডেন্টদের মধ্যে নাকি মারপিট হয়েছে। আমি কিন্তু সেই স্পটে ছিলাম না, আমি ক্লাসরুমে ছিলাম। সেই ক্লাসরুম থেকে আমি ফেরত এসেছি, এসে সঙ্গে সঙ্গে পুলিশ ফোর্সকে ফোন করেছি যে এখানে গণ্ডগোল হচ্ছে, আপনারা আসুন। ফুটেজ ওই যে বের করছে, পুলিশের লোকই বের করছে, ঠিক আছে, বের করে ওরা নিয়ে যাবেন, তার যথাযথ প্রোটেকশান। এবং আমি এই যে এফআইআর লজ করছি, যাতে প্রিন্সিপাল কোনো দিন কোনো বহিরাগত স্টুডেন্টকে এখানে কোনো রেখে কলেজে গণ্ডগোল হোক, এটা কোনো প্রিন্সিপাল চাইবে না, আমি তো দূরের কথা।
কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
কার বিরুদ্ধে?
আপনি যে এফআইআর করছেন, কার বিরুদ্ধে?
স্টুডেন্ট স্টুডেন্ট ইয়ে হচ্ছে, তারা ঠিক বুঝে নেবে, পুলিশ তো তার কাছে।
মানে আপনি কি কোনো পার্টিকুলার নামের বিরুদ্ধে অভিযোগ করছেন?
না, আমি তো দেখিনি তাদের, সঠিকভাবে আমি দেখিনি। যা শুনেছি সেটা পুলিশ ডায়েরি করে নিয়েছে স্টাফেদের কাছ থেকে।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.